দর্শক আসসালামু আলাইকুম। সিটি হাট রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাটে শত শত হাজার হাজার গরু কিন্তু উপস্থিত। যারা খামারি রয়েছেন, যারা কৃষক রয়েছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে চলে এসেছেন সিটি হাট রাজশাহীতে।
থাকো আর কি।
তো আজকে আমরা রাস্তার ধারের যে গরুগুলি সেগুলি একটু দেখবার চেষ্টা করব এবং বাজার দর সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যে আমাদের সামনে সুন্দর দুটি লাল টুকটুকে গরু দেখতে পাচ্ছি। আমাদের দুজন চাচা নিয়ে আছেন লাল টুকটুকে গরু। আমরা চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা, ভালো আছে।
চাচা, এই যে সুন্দর গরুটা নিয়ে এসেছেন, বয়স কত এটার?
বয়স হয়নি বাবা, হয়নি।
এখনো বয়স হয়নি। কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
বাগমারা।
বাগমারা থেকে এসেছেন আপনি। অসংখ্য ধন্যবাদ। বয়স হয়নি এখনো। এটা তো দেশি জাতের গরু না চাচা?
হ্যাঁ, দেশি।
দেশি লাল টুকটুকে এই ধরনের গরু আসলে আমরা খুঁজে থাকি, এখন পর্যন্ত বয়স হয়নি। চাচা, আপনার এই গরুর দাম কত চাচ্ছেন?
পাঁচ হাজার বলছে, পাঁচ হাজার বলছে, এক লাখ পাঁচ হাজার।
তা এক লাখ পাঁচ হাজার বলছে। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
সাড়ে নয় দিয়ে যাচ্ছি, সাড়ে নয়।
সাড়ে নয় হলে। সাড়ে নয় হলে দিতে চাচ্ছেন, খুব কম দামের মধ্যে। তবে বলতে না বলতে ওপাশেও কিন্তু আরো বড় বড় গরু, বিশাল আকৃতির গরুগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ভিতরে ভিতরে যাওয়া লাগবে।
সিটি হাট রাজশাহীতে এইরকম গরু কিন্তু সচরাচর আমরা দেখতে পাই। তবে অত্যন্ত বড় বড় বিশাল আকৃতির গরুগুলি নিতে চলে আসবেন আপনারা সিটি হাট রাজশাহীতে। তো চাচা, এটার বয়স হয়নি এখনো? এটা তো অনেক বড় হবে না?
হ্যাঁ, বড় হবে।
অনেক বড় হবে গরু, এখন পর্যন্ত বয়স হয়নি। তবে এপাশেও সুন্দর একটি বাছুর, লাল টুকটুকে বাছুর আমরা দেখতে পাচ্ছি। আমরা সেই ভাইয়ের সাথেও কথা বলবো। অবশ্য সুন্দর এই বাছুরটি, ভারী চমৎকার। আমরা যদি পা গুলি দেখতে চাই, একটু হাড্ডি মোটা পা। এই গরুগুলি বাসায় পুষলে আসলে অনেক লাভবান হওয়া যায়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই। এই যে সুন্দর এই গরুটার বয়স কত?
তাহলে বয়স হয়নি ভাই?
এখনো বয়স হয়নি? এত বড় গরু তাও এখনো বয়স হয়নি। এটার
না, বয়স
এটার দাম কত চাচ্ছেন ভাই?
ছিয়াশি হাজার,
ছিয়াশি হাজার চাচ্ছেন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলে এটা?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর এরকমই বলছে। আমরা একটু গরুটা এপাশ থেকে দেখতে চাই, যদিও দেখা খুব মুশকিল, তারপর আমরা একটু দেখবার চেষ্টা করছি। আমরা এই চাচার গরুটিও দেখছিলাম। অবশ্য ষাঁড়ের বাছুর, যারা আপনারা খামার করতে চাচ্ছেন বা বাসায় গরু পুষতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সিটি হাট রাজশাহীতে। এই হাট সম্পর্কে না বললে নাই, হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়। সপ্তাহে দুই দিন এই হাট অনুষ্ঠিত হয়, রবিবার এবং বুধবার। রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে। হাটের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু যথেষ্ট সুন্দর এবং চমৎকার। আমরা এই গরুটি দেখছিলাম অবশ্য।
না না,
খরিদ্দার আছে মাইক বদলা।
আমরা অবশ্যই এরপরে কিন্তু আরো একটু চমৎকার গরু আপনাদের দেখাবো। আমাদের ব্যাপারী সাহেব এই গরুটি কিন্তু ঘুরে ঘুরে দেখছেন, দেখা যাক কি দাম বলেন। ভিডিও করতে করতে এই গরুর দাম আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক। ভাই পছন্দ হলো না? দামে হয়নি না? পছন্দ হয়েছে, দামে হয়নি। বিশাল আকৃতির গরুগুলি কিন্তু হাটের মাঝখানে প্রবেশ করছে। আমরা আরো একটু সামনে যেতে চাই এবং আরো কিছু গরুর দরদাম সম্পর্কে আপনাদের একটু জানাতে চাই। প্রচুর পরিমাণে গরু সিটি হাট রাজশাহীতে আমরা খেয়াল করছি। অবশ্যই এখানে উন্নত জাতের ষাঁড়ের বাছুরগুলি, রাস্তার ধারের গরুগুলির দরদাম আমরা জানছিলাম। এই গরুটা অবশ্য ঘুরে ঘুরে দেখা হচ্ছে, দেখা যাক সেটি কি দামে হয়। অবশ্যই এই যে কানে কানে দাম বলা, সেটি কিন্তু খেয়াল করছি আমরা। যে ধরনের গরু প্রয়োজন ঠিক সেই ধরনের গরু আমরা পেয়ে যাচ্ছি সিটি হাট রাজশাহীতে। এই গরুটি ঘুরে ঘুরে দেখাচ্ছেন আমাদের চাচা, ঘুরে ঘুরে দেখাচ্ছেন। চাচা দাম কত চা হচ্ছে? দাম কত চাচ্ছেন? নব্বই হাজার দাম চাচ্ছেন এই কালো গরুটির। সর্বোচ্চ কত বলে? সত্তর হাজার দাম বলে। এটা অবশ্য ষাঁড় গরু, উন্নত জাতের। বয়স হয়েছে নাকি? দুই দাঁত বয়স। গরুটির দুই দাঁত বয়স হয়েছে, এখন পর্যন্ত শিং গজায়নি সেরকম। গরুটি বেশ বড় হবে সেইটাই বোঝা যাচ্ছে। তবে এখানে কিন্তু আরো গরু দেখতে পাচ্ছি, এটিও অবশ্য সুন্দর একটি ষাঁড় গরু। বিশাল আকৃতির ষাঁড়গুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিটি হাট রাজশাহীতে। রাস্তার ধারের গরুর যে কালেকশন রয়েছে সেটি কিন্তু আপনাদের দেখানোর একটু চেষ্টা করছিলাম। আমরা কিন্তু এপাশেও চমৎকার এবং সুন্দর কিছু ষাঁড় দেখতে পাচ্ছি, বেশ চমৎকার। যারা ষাঁড় গরু দিয়ে খামার করতে চাচ্ছেন, গরুর এই গরুর চুট কিন্তু অসাধারণ। আমরা সচরাচর এত সুন্দর চুট দেখিনি। ভাই জোড়া চাচ্ছেন? জোড়া কত চাচ্ছেন?
চল্লিশ চাইতে
দুই চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার চাচ্ছেন আমাদের বড় ভাই। আর সর্বোচ্চ কত বলে ভাই একটু বলা যাবে? বিশ বলছে, বিশ সেটি কিন্তু। তবে আমরা কিন্তু এই পাশেও আরো একটি চমৎকার গরু দেখতে পাচ্ছি, ভারী সুন্দর এবং চমৎকার লাল টুকটুকে, লাল টুকটুকে উন্নত জাতের একটি ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, উন্নত জাতের ষাঁড় দেখতে পাচ্ছি।
দামগুলো আছি ভালোই ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই। গরুটি নিয়ে এসেছেন কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাবা থানা,
পবা থানাতে। এটা রাজশাহীর ভিতরেই তো?
রাজশাহী জেলার ভিতর।
রাজশাহীর ভিতরে বিশাল আকৃতির গরু। ভাই এই গরুটির দাম কত চাচ্ছেন?
দামটা আছে ভাই আশি পঁচাশি,
পঁচাশি দাম চাচ্ছেন। সর্বোচ্চ কত বলে বলা যাবে?
একটু আসতেই বল,
কম বলছে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি।
পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এরকম বলছে। আমাদের বড় ভাই হাসতে হাসতে কিন্তু আমাদের সেটি জানাচ্ছিলেন। তবে আমরা একটু দূর থেকে দেখবার চেষ্টা করছি। ওই যে বলেছিলাম শত শত হাজার হাজার গরু সিটি হাট রাজশাহীতে, তারই ঠিক নিদর্শন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা ভাই কি বয়স হয়েছে নাকি এটা?
বয়স হয়নি ভাই, এখনো বয়স হয়নি, খুব বড় হবে গরু।
এখনো বয়স হয়নি।
চামড়া দেখছেন কি ঢিল চামড়া, একবারে ঢিল দেখেন, একবার
চামড়াটা একটু দেখান ভাই, এই যে ঢিলা ঢালা চামড়া দেখতে পাচ্ছেন, বিশাল হবে গরুটি ভাই বলছিলেন।
কাপড়া টাপড়া কত সুন্দর, পাচার খান দেখেন, নাভি আছে, কাপড়া কলার কাপড় কি কত সুন্দর,
এবং নাভিটি কিন্তু ঝোলানো, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং গলার কাপগুলি কিন্তু আমরা একটু দেখবার চেষ্টা করব।
হেবি সুন্দর।
অসাধারণ, অসাধারণ, মনে হয় দোল খাচ্ছে ঠিক এরকম ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খুবই সুন্দর।
তবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে চলে আসতে পারবেন সিটি হাট রাজশাহীতে। অবশ্য এপাশেও কিন্তু আরো চমৎকার গরু রয়েছে, আমরা সেদিকেও একটু কথা বলার চেষ্টা করব। কিন্তু এই পাশের এই গরুটা আমরা দেখতে চাচ্ছি, হালকা খয়েরি, অতি চমৎকার একটি গরু, অতি চমৎকার একটি গরু আমাদের বড় ভাই নিয়ে এসেছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো।
ভাই কেমন আছেন? ভাই এই যে গরুটা নিয়ে এসেছেন, এটার বয়স কত?
বয়স হয়নি ভাই,
এখনো দাঁতে নেই, বয়স হয়নি, বয়স হয়নি। কয় মাস বয়স হবে? বারো তেরো মাস বা চোদ্দ মাস?
ওরকমই।
চোদ্দ চোদ্দ পনেরো মাস বয়স হবে। আমরা কিন্তু গরুটা মাথার দিকে একটু দেখতে চাচ্ছি। শিং গজায়নি এখন পর্যন্ত, শিং ছোট এখন পর্যন্ত শিংই গজায়নি। তবে পা গুলি কিন্তু বেশ মোটা মোটা এবং আমরা কিন্তু গলা দেখলে বুঝতে পারছি যে এই গরুটি কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে গরুটি কিন্তু। আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। এবং ভাই দাম কত রাখছেন এটা? চাচ্ছেন কত দাম?
দাম চান ছিয়াশি, ছিয়াশি চাচ্ছি।
ছিয়াশি। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলে ভাই এটা?
ও পঁচাত্তর।
পঁচাত্তর হাজার দাম বলে ভাই, কিন্তু সেটা আমাদের জানাচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনো কিন্তু প্রচুর পরিমাণে গরু হাটে প্রবেশ করছে, প্রচুর পরিমাণে গরু এই হাটে প্রবেশ করছে সিটি হাট রাজশাহীতে। আমরা কিন্তু আপনাদের সকলকেই দেখানোর চেষ্টা করছিলাম রাস্তার ধারের যে গরুগুলি, শত শত গরুগুলি, সেগুলি অবশ্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন সিটি হাট রাজশাহীতে।